আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মিলেমিশে নিরাপদে বসবাস এই অধ্যায়ের জনসংখ্যা বৃদ্ধি ও ভূমি ব্যবহারের পরিবর্তন এই টপিকের উপর এখানে বিশ্ব জনসংখ্যার যে মানচিত্রটা দেওয়া আছে এই মানচিত্রটা দেখে একটি ছক পূরণ করব। ছকের প্রথম কলামে লেখা রয়েছে জনসংখ্যার পরিমাণ, তারপর লেখা রয়েছে দেশের নাম, দেশগুলো কোন মহাদেশে অবস্থিত সেটা, তারপর ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ, ফলাফল কেমন, ওই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলোও লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। এখানে খেয়াল করো, জনসংখ্যা এক হাজার মিলিয়নের বেশি যে দেশগুলো সেগুলো হচ্ছে ভারত, চীন। এগুলো কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ কৃষিজমি, বনভূমি হ্রাস পেয়ে বসতবাড়ি ও স্থাপনা বেড়েছে। ফলাফল কি হয়েছে? খাদ্য উৎপাদন কমে গিয়ে শিল্পায়ন, নগরায়ন বৃদ্ধি পেয়েছে। ওই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? কৃষিজমি বাড়ানো যেতে পারে, জনসংখ্যা বৃদ্ধির হার কমিয়ে আনা। তারপর একশো থেকে এক হাজার মিলিয়ন জনসংখ্যার পরিমাণ যে দেশগুলো, কয়েকটি দেশ এখানে লেখা হয়েছে, ব্রাজিল, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। এই দেশগুলো ইউরোপ, দক্ষিণ ও উত্তর আমেরিকায় অবস্থিত। ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ বনভূমি হ্রাস পেয়ে অবকাঠামো নির্মাণ বেড়েছে। ফলাফল, বনভূমি হ্রাস পেয়ে কৃষিজমির, তারপর হচ্ছে শিল্পায়ন, নগরায়ন বাড়ছে। বনভূমির পরিমাণ বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, এই হচ্ছে পদক্ষেপ নেওয়া যেতে পারে। এবার পঞ্চাশ থেকে একশো মিলিয়ন জনসংখ্যার দেশ কয়েকটি এখানে লেখা হয়েছে, কানাডা, আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়া। কোন মহাদেশে অবস্থিত? উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া। ভূমি আচ্ছাদনে পরিবর্তন হয়েছে এবং চরণভূমি কমেছে। বনভূমি কমে গিয়ে প্রাকৃতিক সম্পদের ওপর অধিক চাপ সৃষ্টি হচ্ছে। চরণভূমি বৃদ্ধিতে সমন্বিত উদ্যোগ গ্রহণ। বিশ থেকে সরি পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন জনসংখ্যার দেশ এখানে কয়েকটি লেখা হয়েছে, আলজেরিয়া, চাঁদ, লিবিয়া। এরা আফ্রিকা মহাদেশে অবস্থিত। শস্য আবাদের আওতা বৃদ্ধি পেয়েছে, চরণভূমি হ্রাস পেয়েছে, বনভূমি উজাড় হচ্ছে, প্রকৃতি বিরূপ আচরণ করছে, জনসংখ্যার হার কমিয়ে আনা, বন উজাড় না করা। এবার দেখব পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন জনসংখ্যার দেশ হচ্ছে ডেনমার্ক, নরওয়ে, আয়ারল্যান্ড। এরা ইউরোপ মহাদেশে অবস্থিত। জনসংখ্যা বৃদ্ধির সাথে বনভূমি হ্রাস পেয়েছে, চরণভূমি ও বনভূমির পরিমাণ কমে যাচ্ছে, চরণভূমি ও বনভূমির সংরক্ষণ সচেতন হওয়া প্রয়োজন। এবার আমরা দেখব হচ্ছে পাঁচ মিলিয়ন জনসংখ্যার কম রয়েছে কোন দেশগুলো। এখানে কয়েকটি দেশের নাম লেখা রয়েছে, মঙ্গোলিয়া, গ্রিনল্যান্ড, ফিজি।
এরা এশিয়া, ইউরোপ, ওশেনিয়া মহাদেশে অবস্থিত। ভূমি ব্যবহার প্রায় পূর্বের মতোই রয়েছে। যেহেতু জনসংখ্যা কম তাই ভূমি ব্যবহারের পরিবর্তন তেমন দেখা যাবে না। বনভূমি ধ্বংস, চারণভূমি হ্রাস, বনভূমি ধ্বংস রোধ করা, কার্বন নিঃসরণ হ্রাস। আশা করছি বুঝতে পেরেছো এটা কিভাবে পূরণ করবে তোমরা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।